নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে দোয়াই আমরা ভালো আছি। তখন হচ্ছে সকালবেলা পাক পাক বলো, পাক পাক কি অবস্থা গে? হুম বলো, হাই হাই বেটা, না কি করছস? দেওয়া আছে ষোলো করছে কি দেওয়া আছে দেওয়া আছে। হুম এই বেটা কি করছস? হুম থাকো। আজকে মোটামুটি ভালো কুয়াশা পড়ছে, তো কুয়াশা থাকলেও বাহ বাহ এখানে না তাহলে টাই টাই সালিবেন
তাহলে তো ঘরেই থাকতাম, তাহলে আর বেড়াইতাম কি? তাই তাইলে ঘর
গড়ি তুই দে। সকালবেলা খেতে নিয়ে গেছে গা, হয় বাজে পাঁচ পাঁচটা বাজে, পাঁচটা পাঁচটা
রাতে খাই নাই। কয়টা বাজে? কয়টা? পাঁচটা। তুই তো মনে হচ্ছে ঘড়ি দেখাস নাই তাইতে।
ঘুরে দেবো বেলা দেখে ঠিক পাওয়া যায়।
বেলা তো দশটা পর্যন্ত এমনি থাকে, দশটা না হারা পারলে হারা দিনই ওইরকম থাকে।
এই
বেলা বাজে নয়টা।
খিদে নিয়ে গেছে গা। বা এটা কি বড় লোকের খাবার না?
আমরা গরিব,
ওই যে
আমরা গরিব দেখে রুটি খাই। তোরা খেতে নাকছে কয়টা বাজে?
ক্যাশ ক্যাশ ধর। বাহ তুই তো ভালো রে সকালবেলা।
হাতে উঠলি খাবা, মুখ তারপর সে খাবি। এটা তো তার বড় লোক, তোর রুটি খাবি।
হ্যাঁ হ্যাঁ আজকে হবে রুটি
তো রাতে দেখাবি না পায়ে, আমি পায়ের রুটি পাউরুটি, আর তো ভাতের রুটি।
আর রুটি।
হুম
গোবর কি গাটপা?
না
এই যে কি সুন্দর। ওই মা লাইট ঢোকা দেখ, নিরামিষ তরকারি রান্ধো। ওই লাইট ঢোকা দে তরকারি রান্ধা রস না, কত সুন্দর লাইট ঢোকা হয়েছে।
হাত না ঘুমাই দিয়ে জানি রে।
তে নিরামিষ স্বাদ লাগবে, নিরামিষ
নিরামিষ ভাল লাগে, মাছ দিয়েও ভাল লাগে।
ঘাস আজকে কারণ লাগবো। তো একটু উত্তর পাশের পরিবেশটা দেখাই কি অবস্থা। বাবা রে বাবা, অবশ্য তো এরকম অবস্থা দেখা যায়, এরকম শীত একটু মানে এই যে শীত কম মানে বুঝছেন কি গেছে, আজকে বাতাস কম। যে বাতাস থাকে তাহলে মনে করেন যে প্রচুর শীত করে, আর যদি বাতাস না থাকে তাহলে আর কোনো শীত নাই। এত কুয়াশা পড়ছে তাও শীত কম। আর যদি এর এর তেমনি আর মনে করেন যে এর মধ্যে যদি আরো কুয়াশা কমও পড়তো এবং কি বাতাস থাকতো তাহলে মনে করেন শীত আরো ডাবল হইতো। কচু পাতা দেখেন কেমন হয়েছে।
তো যে পাশে আবার আর সারবো
এমনি খালি দিয়ে
ডিম দিছে কোন সময়?
সকালে তো দেখলাম।
সকালে দিছে। কয়টা হইলো?
আটটা না আরো বেশি ভাই,
কয়টা হয়েছে? কে ডিম ঘরে থুইছ?
আটটায়।
হ্যাঁ ঘরে তো কিন্তু গনি নাই কয়টা হলো।
হ্যাঁ, আটটা নয়টা হইব আর কি।
ভালো খুব জানছি।
এই কালো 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 কালো
ও দেখলে ও দেখতে
একা এক সাবান শেষ।
কালো খাই।
ওই যে ইয়ে নে ইয়ে উনি থাকলে তুমি বেড়াই দিনে।
হ্যাঁ, সেই রকম কুয়াশা পড়ছে তাই না?
এই যে যা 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 যা,
ওরা অন্য করে ওরা মিশুম মুসুম করে কে?
নামিস না নামিস না, এই যা যা যা, এই যে যা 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 যা, এই যে এই যে এই যে এই যে এই এই এই,
আমি অন্তত যাবেন
একটু না নেমে যাই বই না।
কেন নাই মেয়ে, তারপর যাবো তোর পেটে তার থাক নামুক।
আরে কুয়াশা দেখে ই
বাবা কুয়াশা কি আজকে কালকার নাকি? আচ্ছা যা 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 যা। বাবা আজকে না ডাবল কুয়াশা পড়ছে আজকে। যা যা, হে হে খারো খারো আইলাম। নুপুর কি সুন্দর প্যাকে গাছ হয়েছে রে, চারের মধ্যে প্যাকে। হ্যাঁ, চারের মধ্যে প্যাকে গাছ না দিলে কাম হইব, প্যাকে খাই তো হারাবি না। যা যা যা
আর ওখানে পিঠে আছে সেটা তো কামে লাগছে।
যা। নুপুর কলা গাছগুলো ভালো হইব, কলা গাছের বাগান হয়ে যাবো গা দেশ নে।
হ্যাঁ হাই যাই যা, হেই করে কেমন ওই বাবারে, ওই উড়াল উড়াল দিছে।
একজনে কত দূর গেছে ঘুরার পারতে পারতে পারছে।
আজকে ভালো করে এসে পড়ছে, দেখা যাচ্ছে না কোনো কিছু। তো এই তো আমাদের সকালবেলার পরিবেশ খুবই সুন্দর। তো যাই হোক বাড়িতে যাই, এখন গরুর ঘরে যাম। গরুর ঘরে যাই গরুর আর কি যে ই উপরে চাদর মাদর দিয়ে দিব, চাদর বলতে ছালা, পাটের ছালা। তো এই পাশে হাম্বো ওই দিয়ে দিলাম, ছালা দিয়ে দিলাম, যাই তো কামে নাগে। হ্যাঁ খা জুতো কেটে ওটার ওই দিয়ে দিয়ে দিছি লুঙ্গি। আরে দেন শালিক বসে দিছি, গাছগুলো একবারই হয়ে গেল গা, টইলে টইলে গেল গা। আর এই যে গাছে দেন অন্তরে মোটামুটি বক ফুল রয়েছে। আর এই যে পাশে সেই ধরে গেছে গা, এই যে সেই সেই যে আরো ধরবো আনছে, এই সেই বুইনা দিলে পরে পাকলে পরে বক ফুল গাছ হয়। তো যারা যারা বক বক ফুল গাছ নেবেন তারা সেই নিতে পারবেন, বা ইও পাওয়া যায়, দোকানে পাওয়া যায়। এনে কি করবেন সগো? রুটি গরম জল। এই দেখেন কবুতর সারা মারা গেছে এই কয়টা দিন মোটামুটি অনিমার মাই নিয়েছিল না, তিনটা কবুতর ছাওয়া নিয়েছিল খাওয়ার জন্য, একটা খাওয়া হয়েছে আর দুইটা একটু সুস্থ আসাল, মানে ওইটা একটু ই আসাল নর্মাল আসাল থেকে কাইটা এক খাইছে, আর দুইটা হইলো সুস্থ আসাল।
হুম।
কইছিলাম এই দুইটা পালম, মেলা দিন হয়েছে, মেলা দিন আদার খাওয়াই বেনছি, দুই বেলা তিন বেলা করে আদার খাওয়াই, তারপরে মনে করেন যে ই করি থাকে সবসময় এই যে গিলার মধ্যে যা যার আছে অলরেডি। কালকে রাত্রেও খাওয়াইছি, খাওয়ার পরে মানে খালি কেমন জানি করবো আনছে, আমি বলছি বাঁচবো হয়তো বা এমনি মানে এমনি মানে ঝুম ধরছে একটু, কিন্তু আজকে যে এরকম এই যে কবুতরটা মারা যাবে বুঝতে পারি নাই। কিন্তু এতদিন মনে করেন যে খুব কষ্ট করে খাওয়াইছি, কারণ খাইবো না বাচ্চা তো, খাওয়ার পরে দেখেন কতটুকু বড় হয়েছে, ঝরঝরা হয়েছে। দেখেন আয় আয় আয়, এই যে আয় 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 আয়। কইছিলাম কি এটি পাইলে এটি পালুমু, এই এই আয় আয় আয়। কইছিলাম এটা হইলো পালুমু, পাইলে মানে শিকারি বানামু, মানে নগে নগে রাখবো আর কি, এরকম একটা চিন্তা ভাবনা করছিলাম। কিন্তু আসলে কপালে না থাকলে তো কিছু করার নাই, কারণ মারা গেছে। অনাই যে একটাই আছে, অন দেখা যায় কেটারে কোনো রকম মানুষ করন জানি। আসো আসো, এই যে মারা গেছে, এই যে চলে গেছে, এই যে এটার সঙ্গী আসাল, এটার সঙ্গে হলো ই করা হয়েছে, কিন্তু এটা একটু বড়, এটা একটু ছোট আছিল ওটার চেয়ে। সেটা কি কর করুন ফেলে দিয়ে আই. কত কষ্ট করে খাওয়াইছি তো গো।
মূলে ভালো বড় বড়
মূলা ভাজি দাও সান্নাবো রুটি, তাই না?
করো মূলে বাজি মূলে নিয়ে আসো পালান থেকে।
তো এই যে আমাকে রুটি বানানো শুরু হয়ে গেছে, এই পাশে খালি বাজুমো। শীতের দিনে আরাম আছে না, আগুনও বহান যায়।
হুম
না না কয়টা
গরম
কয়টা খাওয়াটা বেশি ভালো লাগে, নরম সফট হয়,
এত নরম আমার ভাল লাগে না।
দুই দিন পর্যন্ত থাকে নরম।
আমরা তো দুই দিন খাম না, আমরা একদিন খামো।
না রুটি বেশি থাকলে যেমন তোমাকে রুটি কালকে পর্যন্ত থাকবো না এটা, তো এটা নিয়ে এটাই ভাবে কমছে দুদিন পর্যন্ত নরম থাকে।
হ্যাঁ, কালকা পর্যন্ত থাকবো।
তাহলে খাইলে কি তোমরা এত রুটি খাইবে না?
ওই ইয়ে যে পাথরের একটা আছে না, ওইটা ভালো
হ্যাঁ,
হ্যাঁ কালকে পর্যন্ত থাকবো।
বেশি ডলনটা ঠিকই।
পাথরেরটা না নাড়তে যাতে কষ্ট।
হ্যাঁ আমার তা হইলে আমার খুব পছন্দ হয় জিনিসটা, যেমনি বহা মমনি থাকুন নাড়া সারা পড়ে।
ওটা ঘুমে থেকে ওঠে না রে।
কেরম কন কোন সময় ঘুমাইছে ঘুরে টুরে যায়, এটা আবার কেমন ঘুম?
হুম কমনি মানে কইছি
এই যে পরে না
ওই একটা যখন দিছি তখন থেকে জাল বন্ধ রাখছে, তো তাও ইয়ে করছি। এত বড় তো এমনি এমনিতে নিবে গেছে গিয়ে।
গরম বেশি হয়েছে না, উল্টাও উল্টাও ই করবা গেলে নগে নগে উল্টা লাগে তাই না?
হ্যাঁ এমনি করে উল্টাইবে,
সাথে সাথে একটু করে এই মোড়া মোড়া নিয়ে দিবে আর নগে নগে দিবে।
মনে করেন যেটা তা হয়েছে তো তার জন্য। রুটি কি পাতলা হয় না নাকি?
কে পুষ্ট হলো?
একদম ওটা গরম হয়ে গেছে কেন কি তার নিয়ে
হ্যাঁ
হয়েছে না রে?
হুম ওই হালকা একটু ই করে ই দিবে, দেখবা সুন্দর হবো।
খালি মুখ দোহা গরম গরম খেয়ে লাও, চুলার পরে বসে না গো।
হুম
ও মেয়েরা কিছু ঠেকনা দেন,
এই পরে না, এই তেলে দেন না সুন্দর না
এক কলা দিলে এসে দেও খালি।
অমনি বাং ধরে কে উপরমুখী
এমনি রুটি রুটি এমনি হয় কি বাঘ ধরে কেতা।
কি একটু বেরতে বানছে।
হ্যাঁ আর পুরো এমুরা পড়বো আবার উল্টাও, আবার এমুরা পড়বো তাহলে দেখছো। ওর এই রুটি দুই সাইড হইব না খালি মাঝখানে হইব? কি অবস্থা? না রুটি ভালো না নাকি না একটু মোটা করে ফেলবা?
তো তাওয়া তো বেশি গরম হয়ে গেছে এখন এই যে আরেক চুলাই আনলাম, এখন আগুন ছাড়াই
আগুন ছাড়াই বাজন,
আগুন ছাড়াই
তুমি তো কম না, আগুন ছাড়াই বাজনছ রুটি বাজনছ।
রুটি হবো কি দেখি বুঝে
হবো ওই যে গেছে আগুন লাগে না রুটি ভাজতে।
নাক বই না যেটুকু।
ওই আগুন দিতে কে
এই ওইটা এখানে ঘরে যায় কে? এই এই এই
ওই চুলার আগুন।
খাও দিলাম, খামো ডিম খাও, ডিম খাও নাকি? তো এই যে সকালে রান্না বান্না হয়ে গেছে। আজকে রুটি রুটি আছে, মিষ্টি আছে, জিলাপি আছে, দই আছে। তো মোটামুটি ই ইটি নাই না এমনি ফ্রিজে তরকারি মরকারি
আছে নে তরকারি মনে হয়।
তো নিয়ে তরকারি খাই, তর তরকারি দেয় মোটামুটি ভালো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতে থাকি। দূর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।